চাহিদা এবার ভালো না ভাই, ব্যবসা খারাপ।
আবার নতুন করে কোনো কোয়ালিটি ছাড়বে তখন একটু চাহিদা হবে।
এখন নতুন টাকা কেনার ইচ্ছা আর হচ্ছে না আর কি, তারা যেই দাম চাচ্ছে।
আনন্দ করার একটা ইয়া থাকে, পোলা পানিরে দিবে।
চকচকে টাকার নোট পেলে কে না খুশি হয়। নতুন দুই টাকা থেকে শুরু করে একশো টাকার নোট ছোট বড় সবার কাছে প্রিয়। অনেকেই নতুন টাকার চকচকে নোট খরচ না করেই গচ্ছিত রেখে দেন মানিব্যাগের এক কোনায়। ছোটরা তো নতুন দুই পাঁচ টাকার নোট পেলেই মহা খুশি, কিন্তু টাকারও যে হাট আছে এটি অনেকেরই অজানা। যেখানে যতই ছেঁড়া ফাড়া হোক বদলে নিতে পারেন নতুন টাকা। রাজধানীর গুলিস্তানে গেলেই দেখা মিলবে অদ্ভুত এই টাকার হাট। গুলিস্তান পাতাল মার্কেটের সিঁড়ির দক্ষিণ পশ্চিম পাশে বসে সারি সারি ছোট ছোট টাকার দোকান, যেখানে বেচাকেনা হয়ে থাকে নতুন টাকা। যে কেউ পুরাতন টাকা দিয়ে নতুন টাকা সংগ্রহ করতে পারবে, তবে এক্ষেত্রে কিছু টাকা বেশি দিতে হবে। এছাড়া ছেঁড়া ফাটা টাকাও বদল করে নেওয়ার সুযোগ আছে এখানে। সামনে কোরবানি ঈদকে কেন্দ্র করে জমজমাট হতে শুরু করেছে টাকার হাট। এছাড়া এবার ঈদের আগে আসছে নতুন টাকা, তাই নতুন টাকার প্রতি আগ্রহের মাত্রা অনেক বেশি। নতুন টাকা বাজারে আসলে রেট কম হলে বিক্রি ভালো হবে বলে মনে করছে ব্যবসায়ীরা।
নতুন টাকা এখনও ছাড়ে নাই, ছাড়লে দাম কমতেই পারে, হয়তো দাম একটু বাড়তেও পারে। নতুন হিসাবে একটা চাহিদা থাকে, যখন নতুন টাকা সবাই নিবে লেগে আসে। এখন নতুন ছাড়ে নাই, এখন মনে করেন কিছু বলার আর সুযোগ নেই। আগে যা আছে আগের রেটে আগের মতো দাম একটু বাড়তি, আগে কিলের টাকা ছাড়ে নাই তো।
প্রায় সারা বছরই এই হাটে নতুন টাকা বেচা কেনা হয়, তবে ঈদের সময় জমে ওঠে এই বাজার। এই সময়ে মানুষ এখান থেকে নতুন টাকা প্রিয়জনদের উপহার দিয়ে থাকেন, কেউ বা নতুন টাকা দিয়ে ঈদ সালামি প্রদান করেন। ঈদের আগে কম দামে নতুন টাকা নিতে এসেছেন অনেকে, কিন্তু নতুন টাকা এখনও বাজারে না আসায় পুরাতন টাকাই নিচ্ছেন। তবে পুরাতন টাকা দাম বেশি বলে অভিযোগ করেন ক্রেতারা।
শতকরা বিশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট এরকম রাখি আর টাকা বুঝছে, হয়তো আরো বেশিও লাগে কমও লাগে। পাঁচশো টাকা সিরা চারশো সাড়ে চারশো টাকা দিই, ওই দুই টুকরো হলে সাড়ে চারশো টাকা। আর মনে করেন একটু যদি মাথা টাথা সিরা শর্ট হয় ওইটা মনে করেন চারশো টাকা। এক হাজার টাকা হইলে শতকরা বিশ টাকা পনেরো টাকা করে রাখি শতকরা। আটশো টাকা বা সাড়ে আটশো টাকা নয়শো টাকা এরকম হাজারে। আমরা এটা মনে করেন আমরা এখানে কিনে লই, আবার আমাদের থেকে লোক আছে এরা কিনে নিয়ে এরা ব্যাংকে এরা চালায়। এক হাজার টাকা ছাড়বো আর হইলে আপনার পঞ্চাশ টাকা বিশ টাকা এই তিনটা নোট ছাড়বো। যায় তো বেশি ছোট নোট দশ টাকা বিশ এই পাঁচ টাকা দুই টাকা, যদি সব মিলে দিলে ছাড়ে তাহলে তো ভালোই।
এক হাজার টাকা নোট দিয়েছি, দুই পাঁচ ছিল, আমাকে উনি আটশো টাকা দিয়েছে।
বাচ্চাদের দিতে হয়, বছরের ঈদ, এই জন্য দিতে হয়। দাম আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো মানের ভিতরে আছে, বেশি না নিয়ে নেই, নিবো আর কি।
ওই নতুন টাকা আইলে বেচে নইব।
এখন তো পুরান টাকা নতুন টাকার প্রতি আকর্ষণ সবার।
গুলিস্তানের ব্যস্ততম এই এলাকায় দুই টাকা থেকে শুরু করে একশো টাকার নোটের বান্ডিলের পসরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা। পাশে কোনো লোক আসলেই টাকার জন্য হাঁক ডাক দিচ্ছেন তারা। ঈদের আগে নতুন টাকা সংগ্রহ করতে অনেকে এসেছে এই হাটে। বিক্রেতার সাথে দরদাম করতেও দেখা গিয়েছে। নতুন দশ টাকার নোট নিলে হাজারে চারশো টাকা দিতে হবে। বিশ টাকার একশোটি নতুন নোট নিতে বাড়তি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা গুনতে হবে। এছাড়া পঞ্চাশ টাকার একশোটি নতুন নোট নিতে বাড়তি দিতে হবে চারশো টাকা। একইভাবে দুই পাঁচ টাকার পঞ্চাশটি নোটের বান্ডেল নিতে বাড়তি দিতে হবে তিনশো টাকা। তবে অতিরিক্ত দাম নিয়ে ক্ষোভ প্রকাশ করেন ক্রেতারা।
টাকা নিতে আসছিলাম তো আমরা বাচ্চাদের জন্য ঈদ মায়ের দিন, তো শিশু বাচ্চারা লাগে, কিন্তু আপনার এখানে যে দাম বলতেছে অতিরিক্ত হয়ে যাচ্ছে। তো আমরা যারা আপনার কামাই করি তারা এত দামে তো টাকা নিয়ে পুষতো না।
ঈদকে সামনে রেখে এখনও জমে ওঠেনি এই বাজার। ব্যবসায়ীরা বলেন, নতুন টাকা আসলেই বেচাকেনা বেশি হবে। নতুন টাকা আসলেই পুরাতন টাকার দাম কমে যাবে বলে জানান ব্যবসায়ীরা।
এখন হাজারে দুশো টাকা আছে, চল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, ওই হিসাবে এখন চলতে আছে।
এবছর তো চাহিদা ভালো না, একবারে খারাপ। পঞ্চাশ টাকা নিলে আপনার পাঁচ হাজারে দুইশো টাকা, আর একশো টাকা দশ হাজার হইলো আড়াইশো টাকা, বিশ টাকা হইলো হাজারে দুইশো টাকা।
প্রায় পঞ্চাশ বছর ধরে গুলিস্তানের এ এলাকায় এই হাটটি চলে আসছে। কম দামে টাকার বিনিময়ে নতুন টাকা, নতুন টাকার বিনিময়ে ছেঁড়া ও পুরনো টাকা বিক্রি হয় এই ফুটপাতে। স্থানটি ঘিরে অর্ধশতাধিক মানুষ টাকা বেচা বিক্রির ব্যবসা করছেন। আরাফাত হোসেন, Juger Chinta, ঢাকা।